চট্টগ্রামের কর্ণফুলী উপজেলার শিকলবাহা ইউনিয়নের কালারপুল এলাকায় উদ্যমী তরুণ মঈন মাসুর আহমেদ গড়ে তুলেছেন রাজ এগ্রো নামের একটি গরুর খামার। মাত্র তিন বছর আগে দশটি গরু নিয়ে শুরু করেছিলেন এই খামার। আজ তার খামারে রয়েছে শতাধিক গরু। আর সামনে কোরবানির ঈদ ঘিরে প্রস্তুতিও চলছে পুরো দমে। গতকাল শনিবার খামারে এক অনাড়ম্বর আয়োজনে খতমে কোরআন ও মিলাদের মাধ্যমে রাজ অ্যাগ্রো বিক্রয় কেন্দ্রের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। ফিতা কেটে এটির উদ্বোধন করেন গণ্যমান্য ব্যক্তিরা। এতে উপস্থিত ছিলেন দৈনিক আজাদীর পরিচালনা সম্পাদক ওয়াহিদ মালেক, নির্বাহী সম্পাদক শিহাব মালেক, শোভন জাহাঙ্গীর, দোভাষ জোবায়ের, নাজমুল আশরাফ, জালাল, কামাল, শফিউল্লাহ ও রাফিসহ আরও অনেকে।
ইয়াং জেনারেশন যদি এই ধরনের উদ্যোগগুলির সাথে এগিয়ে আসে, তাহলে আসলে আমরা শুধু ফাইন্যান্সিয়ালি বেনিফিটেড হব না, এই দেশ আমাদের উদ্যোক্তাও বাড়বে এবং আমাদের এই ইয়াং জেনারেশনরাও অনেক জব ক্রিয়েট করতে পারবে। এই ধরনের উদ্যোগগুলিকে যদি আমরা সবাই হাত বাড়িয়ে দেই, এদেরকে এগিয়ে আসতে সাহায্য করি, তবে আমরা অর্থনৈতিকভাবেও এই দেশ বেনিফিটেড হবে। আসলে দেশের প্রোটিন ঘাটতির ক্ষেত্রেও এই ধরনের উদ্যোগ অনেক বেশি ভূমিকা রাখে।
তরুণ উদ্যোক্তা মশহুর আহমেদ শুরু থেকেই ভিন্নভাবে ভাবতেন। বাজারে যেখানে কেমিক্যাল বা ইঞ্জেকশন দিয়ে গরু মোটা তাজা করার হিড়িক, তার বিপরীত স্রোতে গিয়ে তিনি বেছে নেন সম্পূর্ণ দেশীয় ও প্রাকৃতিক পদ্ধতি। গরুকে খাওয়ান ঘাস, ছোলা, খৈল, ভুসি ও প্রাকৃতিক খনিজ সমৃদ্ধ খাবার। এতে গরু বড় হয় ধীরে ধীরে, কিন্তু স্বাস্থ্যবান ও নিরাপদে।
আমি শুরু করেছিলাম আজকে থেকে তিন বছর আগে, এটা আমার ফোর্থ ইয়ার। আর আলহামদুলিল্লাহ চট্টগ্রামবাসীর ভালোবাসার কারণে প্রথমে শুরু করেছিলাম মাত্র দশটা, এরপরে একুশটা, এরপরে বাড়তে বাড়তে আলহামদুলিল্লাহ এই বছরে একশো পঞ্চাশটার উপরে ছিল, এখন লাস্ট সেভেন্টি ফাইভটা আছে। সো আলহামদুলিল্লাহ ভালোই যাচ্ছে। Thank you so much যে আপনাদের কারণে চট্টগ্রামবাসী আমার মেসেজটা পেতে পারছে। সো আমি চাবো যে অবশ্যই এখানের মধ্যে একবার এসে ঘুরে যান। সর্বনিম্ন আশি হাজার থেকে সর্বোচ্চ আট লাখ টাকার মতো গরু আছে, সকল শ্রেণীর জন্য গরু আছে। আপনাদেরকে বলবো একবার চায়ের দাওয়াতটা রয়ে গেল, এসে ঘুরে যাবেন, আশা করি খালি হাতে কখনো ফেরত যাবেন না।
খামারের এই ব্যতিক্রমী পদ্ধতির কথা জানাজানি হয়ে গেছে আশেপাশের এলাকায়ও। ফলে ঈদের আগেই খামারে ছুটে আসছেন অনেক ক্রেতা। কেউ গরু দেখে যাচ্ছেন, কেউ আগাম বুকিং দিয়ে নিশ্চিত করছেন তাদের কোরবানির পশু।
দেশি খাবার, ভালো মানের খাবার, দিয়ে আপনার এগুলো রেডি করা হচ্ছে। আর পরে গিয়ে ঝামেলা হয়, এখন নিয়ে ফেললে ঝামেলাটা মুক্ত হয়ে গেলাম, জিনিসটা ভালো পাইলাম, উন্নত মানের পাইলাম, কিনে রেখে দিলাম।
গতবারও এই রাজগ্র থেকে কোরবানির গরু নিয়েছিলাম। প্রাকৃতিক উপায়ে ন্যাচারালি আমাদের গরুগুলা লালন পালন করেছে।
মাসরুর আহমেদের এই খামার শুধু একটি ব্যবসা নয়, এটি হয়ে উঠেছে কর্মসংস্থানের একটি বড় কেন্দ্র। পনেরো জনের বেশি কর্মচারী নিয়মিত কাজ করছেন এখানে। তাদের অনেকেই আগে ছিলেন বেকার। দেশীয় পদ্ধতিতে গরু পালন করে শুধু সফল উদ্যোক্তাই নন, সমাজে ইতিবাচক পরিবর্তনের বাহক হয়ে উঠেছেন মঈন মাসরুর। কোরবানির ঈদের মতো সময়গুলোতে তার খামার যেন হয়ে ওঠে মানুষের আস্থার নাম। আর মঈন মাসরুর প্রমাণ করে চলেছেন, সৎভাবে নিজ প্রচেষ্টায় স্বপ্ন সফল করা সম্ভব। Dainik Azadi.